আজকের ভিডিওটা মূলত মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য, অর্থাৎ যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। দেখো, সামনেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা। তো এই ইউনিট টেস্টের পরীক্ষার জন্য তোমাদের আমি আজকে ভূগোল সাবজেক্টের কিছু বিষয় তুলে ধরব। দেখো, ভূগোলে তোমাদের যে সমস্ত টপিকগুলো পড়তে হবে তার মধ্যে প্রথমেই রয়েছে প্রাকৃতিক ভূগোলের মধ্যে তোমাদের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টাকে ভালো করে পড়তে হবে। এখান থেকে মূলত তোমাদের 4 নম্বরে এমসিকিউ থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 4 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুটো, যেখানে 4 নম্বর থাকবে, আর সংক্ষিপ্ত ব্যাখ্যা থাকবে মূলত উত্তরধর্মী যেটা, সেটা 3 নম্বর থাকবে ওখানে। আর দীর্ঘ প্রশ্ন যেটা থাকবে অর্থাৎ 5 নম্বরে একটা থাকবে, এখান থেকে তোমাদের 20 নম্বর থাকবে। আর দ্বিতীয় যে অধ্যায়টা পড়তে হবে মূলত আঞ্চলিক ভূগোলের ভারত, অর্থাৎ ভূমিকা, ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই সমস্ত, এখান থেকেও কিন্তু 20 নম্বর থাকবে। তো চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি প্রাকৃতিক ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমাদের জন্য খুবই হেল্প হবে সামনে পরীক্ষার জন্য। দেখো, প্রথমেই তোমাদের বলে রাখি যে বহির্জাত প্রক্রিয়ার সম্পর্কে তোমাকে কিছু বিষয় জানতে হবে, আর জানার জন্য অবশ্যই তোমাকে এই ভিডিওটাকে দেখতে হবে শেষ পর্যন্ত। তো প্রথমে বলি যে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু এই চ্যাপ্টারে তুমি কিছুই বুঝতে পারবে না। দেখো, বহির্জাত প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সূর্যতাপ, বৃষ্টিপাত, তুষারপাত, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি বাহ্যিক প্রাকৃতিক শক্তিগুলো দীর্ঘকাল ধরে ভূপৃষ্ঠের উপরিভাগে ক্রিয়াশীল থেকে ভূমিরূপের বিবর্তন ঘটায়, তাকেই কিন্তু বহির্জাত প্রক্রিয়া বলে। অর্থাৎ সংজ্ঞাটা তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে। আর একটা কি, পর্যায়ন কাকে বলে। দেখো, পর্যায়নটা বহির্জাত প্রক্রিয়াগুলি ভূপৃষ্ঠের প্রাথমিক ভূমিরূপের উপর ক্রিয়া করে পর্যায়ক্রমিক পরিবর্তন ঘটায় এবং বিভিন্ন উচ্চতা বিশিষ্ট ভূমিরূপের মধ্যে ক্রমশ একটা সামঞ্জস্য বা সমতা আনার চেষ্টা করে, তাই বহির্জাত প্রক্রিয়াগুলির পর্যায়ন প্রক্রিয়াও বলা হয়। আচ্ছা, এরপরে তোমাদের এখানে আরও দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, যেটা হচ্ছে অবরোহণ ও আরোহণ কাকে বলে। অবরোহণটা কি না, ক্ষয়ীভবনের বিভিন্ন মাধ্যমগুলি ভূপৃষ্ঠস্থ শিলাকে ক্ষয় করে ভূমিরূপের উচ্চতা কমায়, অর্থাৎ ভূপৃষ্ঠস্থ যে শিলা, সেই শিলাকে ক্ষয় করবে এবং ভূমিরূপের উচ্চতাকে কমাবে, এই প্রক্রিয়াটাকে অবরোহণ বলা হচ্ছে। আর আরোহণ বলা হচ্ছে ক্ষয়জাত পদার্থগুলো যেমন কোনো নিচু অংশে সঞ্চিত হয়ে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি করে, একে কিন্তু আরোহণ বলে। তোমাদের বইয়ে অর্থাৎ পাঠ্য বইয়ে দেখবে এখানে অবরোহণ আরোহণের ছবিগুলো রয়েছে, দেখলে তোমাদের ধারণাটা আরও সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো এই জিনিসগুলো পড়বে। আরও কিছু প্রশ্ন আছে যেগুলো আমি তোমাদের এখানে তুলে ধরেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলোকে মনে হয় তোমাদের প্রয়োজন, তাহলে তোমরা নিচে কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর পিডিএফের জন্য অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা টপিক নিয়ে।